নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব হচ্ছে নিরামিষ রান্না করব, পানির দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে তরকারি রান্না করব। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই রান্না স্টার্ট করি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো অবশ্যই ওরা সাবস্ক্রাইবার করবা, তোমরা সবাই ভাইরা বোনেরা সবাই সাবস্ক্রাইবার করবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। দেখো একটা কাঁচা, এদিকে তোমাকে দিকে তাকাতে তাকাতে একটা কাঁচা ফুলের কড়ি ছিঁড়ে ফেলছি। রান্না শুরু করবো। এবারটা জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটা কথা কি, কড়াই কালি কেন তোমরা অবশ্যই বুঝতে বলতে পারো যে পরে কমেন্টে। আমি একটু আগে কেবল একটা ভিডিও করে আইছি, তাই ভিতরটা ধুয়ে দিচ্ছি, বাইরে আর ধুইনি, একবারে মাঝে নেবো। আর একটা ভিডিও এই যে করতেছি, কেবল একটা ভিডিও শেষ করছি, আর একটা ভিডিও করতেছি। আজকে দুটো ভিডিও করবো। বন্ধুরা এই যে পানির, পানিরের তরকারি রান্না করব। তেল গরম হয়ে গেছে। পানিরটা বেশি ভাজা করা যাবে না, পানির বেশি ভাজা করলে পানির একদম শক্ত হয়ে যায়, চিট হয়ে যায়, সেই পানির খাতি ভালো লাগে না। হালকা একটু ভাজা করে নিতে হবে। হয়ে গেছে ভাজা, হালকা করে ভেজে করে নিতে হয় পানির সবসময়। পানির বেশি ভাজা করলে দেখো শক্ত চিট হয়ে যায়, ভালো লাগে না সেই পানির খাতি। হয়ে গেছে। এইবার আমি সয়াবিন ভাজ দিচ্ছি, হলুদ, লবণ, আর সয়াবিনটা একটু ভালো করে ভাজ দিয়ে, সয়াবিনটা একটু ভালো করে না ভাজলে ভালো লাগে না। সয়াবিন দেখো কিরকম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরকম করেই ভাজা করে নেব।
আমি এক সোমবারে রান্না করবো, লেট হয়ে গেছে, আগে একটা ভিডিও করছি, তো সেই ভিডিওটা একটু সময় লাগে ভিডিও করছি, এই জন্য ওই ভিডিওটা করতে গেলে একটু সময় লাগে। অবশ্যই বলবো কি ভিডিও, ভিডিও ছাড়িয়ে দেবো, তোমরা দেখে নিও কি ভিডিও। হলুদ, লবণ। বন্ধুরা সবাই কিন্তু সাড়ে আটটার সময় লাইভে আসি, সবাই বন্ধুরা কিন্তু অবশ্যই ভাইরা বোনেরা সবাই কিন্তু লাইভে জয়েন্ট হবে। যেসব বোনেরা ভাইরাকে নতুন আমার লাইভে জয়েন্ট হয়েছো, যারা আমার নতুন বোন ভাইরা হয়েছো, অবশ্যই তোমরাও লাইভে জয়েন্ট হয়ে যাবা। সাড়ে আটটার সময় লাইভে আসি, লাইভে চলে আসবা। আলু ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইবারটা আলু আর সয়াবিন দিয়ে দিচ্ছি। হালকা অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। একটু ভালো করে একটু নাড়াই চাড়াই হালকা অল্প একটু জল দেবো। আগুন উঠতেছে বলে আমার এই সাইডটা কড়াইটা পুড়ে যাচ্ছে, কালকে ভালো করে মাছ দিয়ে হবে। আর একটুখানি গুঁড়ো মশলা দেওয়ার পরে একটু জল দিয়ে না দিলে তলায় লাগে যায় কড়াই। আর আজকে দুটো ভিডিও করেছি, কড়াইতে জম্মের প্রেশার পড়ে গেছে। বন্ধুরা ভাজতে ভাজতে আলু গলে গেছে, এই দেখো ভাজতে ভাজতে আলু গলে গেছে। এইবারটা আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইবারটা পানি দিয়ে দিচ্ছি।
একদম সাদা তরকারি। বন্ধুরা তরকারি দেখো হয়ে গেছে, একদম সাধারণ তরকারি রান্না করছি আজকে, কোনো বাটা বাটি সিন নাই, হালকা অল্প অল্প করে মশলা দিছি আর সব বাটা হালকা করে তরকারি রান্না করছি। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঝালের গুঁড়ো দিলেও দই মানে পানির দিয়ে তরকারি রান্না করছি না, এই জন্যই তরকারি কালারটা একদম সুন্দর কালার হয়েছে, মানে একদম লাল হয়নি। ঝালের গুঁড়ো দিয়েছি তাও দাও তরকারিটা লাল হয়নি, কিরকম যেন সাদা মানে কালার, সুন্দর কালার হয়েছে তরকারিটা। তরকারিতে একটু ঝোল ঝোল রাখছি কেন, সয়াবিনের তরকারি তো, আলু সয়াবিনের তরকারি তো একটু ঝোল না রাখলে না তরকারি হচ্ছে ঝোলটা টাইনে যায়, এই জন্যে ঝোল দিছি একটু। বন্ধুরা দেখো পানিরের তরকারি হয়ে গেছে, পানির দিয়ে সমিন সমিন পানির দিয়ে সমিন দিয়ে আলু দিয়ে তরকারি হয়ে গেছে। পানিতে সবিনতে সমিন সবিন হয়ে যাচ্ছে। তা হয়ে গেছে রান্না বান্না। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর রান্না কেমন হয়েছে তোমরা অবশ্যই, আজকে কিন্তু একদম সাধারণ অল্প মশলা দিয়ে রান্না করছি, শিল ওই যে রয়েছে শিল ধরিনি, শিল ধরিনি হচ্ছে বাটি গুটি কিছু রান্না করিনি, হালকা করে মশলা দিয়ে রান্না করেছি। সবার ভালো লাগবে, সবাই খেতে পারবা তরকারি, পানিরের তরকারি তো সবাই খেতে পারবা, এরকম হালকা ফালকা তরকারি রান্না করে সবাই খেতে পারবা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। যারা নতুন দেখতেছে অবশ্যই কিন্তু ভাইরা বন্ধুরা সবাই নতুন ভাইরা হয়েছে অবশ্যই তোমরা সবাই লাইক করে দেবা, কমেন্ট করবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।